কোনো কিছুর অপেক্ষাতেই যেন বেশি আনন্দ। নমস্কার, আশা করবো আমার পরিবারের সকলে খুব ভালো আছেন। দিনটা ছিল অষ্টমীর সকালবেলা, আর অষ্টমীর দিন মানেই তো লুচি, ঘুগনি, সুজি এসবই সবার বাড়িতে রান্না হয়। আমার বাড়িতেও তার অন্যথা হয়নি। সকালবেলায় ঘুগনিটা করে নিয়ে বসিয়ে দিয়েছিলাম সিমুই। এদিকে সিমুইটাও আগের থেকে ভেজে রেখেছিলাম। সিমুই হয়ে যাবার পর গরম গরম লুচি ভেজে নিয়েছিলাম, আর বেলার দিকে নারকোল দিয়ে ছোলার ডাল। পুজোর দিন মানেই লুচি, ঘুগনি, সিমুই, ছোলার ডাল, মিষ্টি খাওয়া দাওয়ার একটা আলাদাই আয়োজন থাকে। সন্ধ্যাবেলা আমি, ছেলে, হাজব্যান্ড মিলে রেডি হয়ে নিয়েছি, ঠাকুর দেখতে বেরোবো। ছেলেও এখন বেশ অনেকটা সুস্থ আছে। প্রথমেই যে প্যান্ডেলটায় গেলাম আরতি হচ্ছিল। ছেলে তো এখানে গিয়ে সব বন্ধুদের সঙ্গে মিশে গেছে। চেনা হোক না হোক ওর বয়সী কাউকে পেলেই ওর হলো। বড়দের কাছে যেতে একটু ভয় পায়, কিন্তু ছেলে মানুষরা ছেলে মানুষদের সাথে ঠিক মিশে যায়। আবার ওই দিদিকে টেনে টেনে নিয়ে আসছে, আমাদের সাথে ঠাকুর দেখতে নিয়ে যাবে। কিন্তু সে ছবি তুলতে একদম পছন্দ করে না। তারপর যে প্যান্ডেলটায় গেলাম সেখানে আরতি হচ্ছিল। এক মন দিয়ে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখছে। সবাই বসে আছে, একদিকে সুন্দর ঢাক বাজছে, বেশ মজা হচ্ছে। আর এই পুজোর কটা দিন সকালের দিকে একবারও পুজোর সময় ঠাকুরতলায় যেতে পারিনি। পুজো হোক আর যাই হোক, রান্নাবান্না তো রোজকার আমাদের লেগেই থাকে। সেই রান্নাবান্না আর এই ছোট্ট ছানাকে নিয়ে এতটাই ব্যস্ত যে সকালের দিকে একবারও যাওয়া হয়নি। কিন্তু সন্ধ্যাবেলা যে কটা প্যান্ডেলে যাচ্ছিলাম বেশিরভাগ প্যান্ডেলেই পুজো দেখতে পাচ্ছিলাম। সেখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আরও একটা মণ্ডপে গেছিলাম। সেখানে আবার প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ঠিক মণ্ডপের পাশেই ছোট্ট করে একটা স্টেজ করে এরকম অনুষ্ঠান হয়। ছেলে এখানে এবার বায়না ধরেছে স্টেজে উঠেও একটা কিছু কবিতা বলবে, কিন্তু এখন কাকেই বা বলে রাজি করাবো, ওকে স্টেজে তুলবো। অনেক ভুলিয়ে ভালিয়ে বললো ঠিক আছে তাহলে আরও কিছুটা সময় এখানে দাঁড়াও, দু একটা নাচ গান দেখে তারপর বাড়ি যাব। যেমন সুন্দর ঠাকুর তেমন এরকম প্রত্যেক বছর এখানে অনুষ্ঠান হয়। এই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েগুলো এত সুন্দর নাচ করছিল, ভুল হোক যাই হোক কিন্তু এত মিষ্টি দেখাচ্ছিল যে কি বলবো। ছোটোবেলার কথাও মনে পড়ছিল যে আমরাও হয়তো কোনো না কোনো দিন এই বয়সে স্টেজে উঠেছি, হয়তো গান বা কবিতা কিছু হয়তো বলতাম, এরাও ঠিক তাই। তারপর আমাদের বাড়ির কাছের প্যান্ডেলে চলে এলাম। এখানটাতেই সব ঠাকুর দেখে এসে বসতাম, বেশ অনেকটা সময় কাটাতাম, তারপর বাড়ি আসতাম। ছেলে এসেই আগে চেয়ার নিয়ে রেলগাড়ি সাজিয়েছে, যেখানে সে কাউকে বসতে দেবে না, কাউকে হাতও দেবে না। ছেলে মানুষ হলে যা হয়। আর এই প্যান্ডেলটা এসে না এত মজা হয়, অনেক বড় জায়গা তো ছেলে খুব খেলতে পারে। আর এটা ছিল নবমীর দিন বিকেলবেলা। হঠাৎ করেই দেখলাম আকাশটা মেঘ করে আসছে, দু এক ফোঁটা বৃষ্টিও হলো। ভাবলাম হয়তো আজকে আর ঠাকুর দেখতে বেরোতে পারবো না। পুজোর সময় এমনিতে বৃষ্টি হবার কথা থাকলেও কিন্তু কয়েকটা দিন কিন্তু বেশ ভালো গেছে। কিন্তু নবমীর দিন বিকালবেলা এরকম মেঘ কালো দেখে মনে হলো বৃষ্টি এলে ব্যাস, আর না বেরোনো যাবে না বাড়িতে বসে ভালো লাগবে। পুজো আচ্ছার দিনে তো মোটেও বাড়িতে ভালো লাগে না। কোথায় পুজো তলাতে যাব, আনন্দ করব, হই হই করব, এটাই তো এই চারটে দিনের আনন্দ। সারা বছর তো এই চারটে দিনের জন্যই আমরা অপেক্ষা করে থাকি। কিন্তু সন্ধ্যাবেলা দেখলাম এক ফোঁটাও বৃষ্টি হয়নি, ওয়েদারটা খুব সুন্দর। তাই আমরা তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখব বলে। প্রথমেই যে প্যান্ডেলটায় গেলাম দেখলাম আরতি হচ্ছে সুন্দর।
আর ছেলেও আমার ভীষণ খুশি, রোজ সন্ধ্যাবেলা হলেই ঠাকুর দেখতে বেরোচ্ছে। সব লেখা পড়া সব কিছু বন্ধ, ওর মজা আর দেখে কে, ছেলে মানুষদেরই যদিও বেশি আনন্দ। ওর বয়সে আমরাও একদিন করতাম। আবার কোথাও গেলে ভয় পারলে সেখানে আবার বাবাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, একার দ্বারা তো সাহসে কুলোচ্ছে না। তারপরে দেখলাম এই ঠাকুরটা বেশ সন্ন্যাসিনীর সাজে ভালো লাগছিল। আর এই ঠাকুরটা যে দেখতে গেছিলাম এবছরে আমার সবথেকে সেরা প্রতিমা লেগেছে এইটা। এমনিতেই আমার এক চালার ঠাকুর, ডাকের সাজের ঠাকুর সব থেকে ভালো লাগে। আর প্যান্ডেলটাও হয়েছিল খুব সুন্দর, যেমন সুন্দর ফুল দিয়ে সাজানো তেমন আলোর কারুকার্য। আর ঠাকুরটা এসেছিল একটা বাচ্চাদের স্কুলের মাঝখানে, স্কুলের মাঠে এই ঠাকুরটা আনা হয়েছিল। আর বেশ ফাঁকাও ছিল, তো অনেকটা সময় এখানে দাঁড়িয়ে কাটিয়েছি। এক দৃষ্টিতে মায়ের মুখটার দিকে তাকিয়েছিলাম, ঠিক যেমন ছোট্ট মেয়ের মুখ হয় ঠিক মায়ের মুখটাও লাগছিল সেরকম। হাজব্যান্ডকে যে কতবার বললাম যে ঠাকুরটা কি ভালো লাগছে দেখো, খালি মুখটা এত মায়া জড়ানো, ঠিক একটা বাচ্চা মেয়ে। আর সেই সবে পুজো করে উঠেছে, প্রদীপ জ্বলছে, ধুনো জ্বলছে, এক আলাদাই যেন পরিবেশ। পুজোর চারটে দিন যে কোথা দিয়ে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। এই পুজো আসবে আসবে, মহালয়া হলো, ষষ্ঠী এসে গেল, এই অপেক্ষাটাই যেন বেশি ভালো লাগে। এসে গেলে চারটে দিন হুশ করে চোখের নিমেষে পেরিয়ে যায়। সেখানে ছেলেকে জোর করে কয়েকটা ছবি তোলালাম। তারপর যে প্যান্ডেলটায় গেলাম, করেছিল তো খুব সুন্দর। একটা মুখোশের ভিতর দিয়ে তো প্রথমে ঢুকলাম, বাচ্চারা তো এত ভয় পেয়েছে সে আর কি বলবো। আমার ছেলেও কেঁদে যায় যায় এমন অবস্থা, যেহেতু সাথে বাবা ছিল অনেক ভুলিয়ে ভালিয়ে তাকে রেখেছিল। ভিতরটা তো অন্ধকার, নানান রকমের আলো জ্বলছে, নানান রকমের আওয়াজ হচ্ছে। ভেতরের পরিবেশটা করেছিল ঠিক নরকে গেলে আমাদের সাথে ঠিক কী কী হতে পারে, কীরকম কীরকম শাস্তি দিতে পারে, সেরকমই ছোট ছোট কিছু দৃশ্য এখানে তোলা হয়েছে। বাচ্চারা দেখে ভালো লাগলে কি হবে, সবটাই ছিল ওদের কাছে ভয়ের জিনিস। এতই ভয় পাচ্ছিল, বেশিরভাগ বাচ্চাই খুব কান্নাকাটি করছিল। মাঝখানে তো যেতে যেতে আমারও খুব বিরক্ত লাগছিল যে আর কত দূরে ঠাকুর, আর ভাল লাগছে না এরকম ঘুরে ঘুরে যেতে। বাচ্চাদের জন্য কী যে ভয়ানক এক পরিবেশ ছিল ভেতরটা, সে আর কি বলবো। যাই হোক, অবশেষে এই সব পেরিয়ে যখন ঠাকুরের কাছে গেলাম, দেখলাম সেখানেও আরতি চলছে। ঠাকুরটাও করেছিল কিন্তু খুব সুন্দর। এতটা রাস্তা এসে যা হোক ঠাকুরটা দেখে বেশ আনন্দ লাগলো। তারপর যে প্যান্ডেলটায় গেলাম, এত আলোর কাজ ছিল সারা রাস্তা জুড়ে, বেশ মজা হচ্ছিল। কিন্তু দু চারটে দিন এই ঠাকুর পুজো ঠাকুর দেখতে বেরিয়ে খুব ভালো লেগেছে। আর আমার তো শহরের ওই জাঁকজমকপূর্ণ অত আলো অত ভিড়ভাট্টার পুজো একদমই ভালো লাগে না। আজ পর্যন্ত কোনোদিনও এখনও যাইনি ঠাকুর দেখতে। আমার এই পাড়ার পুজো সব থেকে ভালো লাগে। সারাদিন যদি এখানে ঘুরে ঘুরে ঠাকুর দেখতে বলে আমার আর কিচ্ছু চাই না।
আর এখন যে প্যান্ডেলটায় গেছিলাম, যেমন বড় প্যান্ডেল তেমন সুন্দর কারুকার্য, কি বাইরে কি ভেতরটা। আর ঠাকুর প্রতিমাটাও হয়েছিল খুব সুন্দর। গ্রামের পুজোও যে বড় করে করা যায়, সুন্দর করে সাজিয়ে তোলা যায়, এরকম ঠাকুরগুলো দেখলেই বোঝা যায়। শহরের চাকচিক্য থিমের পুজো আমার তো একদমই ভালো লাগে না, কিছু বুঝতেই পারি না, আর অত ভিড়ভাট্টা তো একদম পছন্দ নয়। এইরকম গ্রামের শান্ত নিরিবিলি আন্তরিকতার পুজোগুলো বেশ ভালো লাগে, যেখানে দুদণ্ড বসে থাকা যায়, গল্প করা যায়, আনন্দ করা যায়। তারপর সেখানেই বিক্রি হচ্ছিল খেলনা, ছেলেও একটা পছন্দ করে খেলনা কিনে নিল। তারপর রাস্তা দিয়ে ফেরার পথে রাস্তার ধারেই ঠাকুরটা দেখতে পেলাম। এখানেও তখন সবে পুজো শেষ হয়েছে। এই ঠাকুরটা দেখে এখানে যারা বসেছিল তারা বলল পাশে আরও একটা পুজো হচ্ছে, তারাই আমাদেরকে দেখিয়ে দিল কোথায় পুজোটা হচ্ছে। আমরাও চলে গেলাম, গিয়ে দেখলাম একটা বড় দুর্গা দালানে পুজোটা হচ্ছিল। ছেলেও এখানে বড় জায়গা পেয়েছে, যেখানেই বড় জায়গা দেখতে পাচ্ছে একটু ছুটোছুটি করে নিচ্ছে, একটু খেলে নিচ্ছে। ওর কাছে তো ঠাকুর দেখা মানেই একটু হৈ হৈ করবো, আনন্দ করবো, ছুটোছুটি করবো। মাঝে মাঝে এই বাঁশগুলোকে এরকম করে ধুলে ঝুলছে, ভাবছে হয়তো ছোট্ট হনুও। তারপর এলাম আমাদের বাড়ির কাছে আরও একটা প্রতিমা দেখতে। এখানে আমার ছেলের বয়সী আরও দুটো বাচ্চা ছিল, ওরা খেলছে দেখে ও বলল, মা ওপরে উঠে একটু খেলবো? আমি বললাম যাও। ওরা ধূপকাঠি নিয়ে মোমবাতি তুলছে। আমরাও ছোটোবেলায় এরকম মোমবাতি জ্বললেই যখন গলে যেত ধূপের কাঠি বা কোনো কিছু নিয়ে এইভাবে তুলতাম। বাচ্চা দুটো ঠিক তাই করছিল, আমার ছেলেও তাদের সাথে যোগ দিল। মাঝে মাঝে ওরা বলছে যে আর একটা করে ধূপকাঠি নিয়ে আমার ছেলে এনে দিচ্ছে। ছেলে মানুষরা কত সহজেই সবার সাথে মিশে যায়। ওরা তো আসলে অত কিছু ভেবে বন্ধুত্ব করে না, ওদের মনে যা আসে ওরা তাই করে। এই বাচ্চাটা তো আমার ছেলেকে কিছুতেই ছাড়বে না, বলছে আন্টি ওকে রেখে যাও না আমাদের বাড়িতে, আজকে থাকুক, কিছুতেই ওকে বাড়ি যেতে দেবে না। টেনে টেনে আবারও নিয়ে যাচ্ছে, চ আর একটু খেলবি চ। আর আমার ছেলেও বলে তাই, বাড়ির কাছে তো এসেই পড়েছি, আরও একটু খেলি না, সে আর কি ওকে বলবো। আর দশমীর দিন সারাদিন তো বৃষ্টি হয়ে হয়েই কেটে গেল, সারাটা দিন বাড়িতে বসে রইলাম, আর ঠাকুর দেখতে যেতে পারলাম না। বৃষ্টিতে ভিজে ভিজেই বা যাবোই কী করে, আমি একা হলে নাই যেতাম, আমার সাথে তো আমার ছোট্ট ছানাটাও আছে, যেখানে যাব ও বায়না করবে। আর সবে মাত্র সর্দি কাশি থেকে উঠেছে, এই বৃষ্টিতে বেরিয়ে আবার না ঠান্ডা লাগিয়ে ফেলে। সারা দিন একটানা বৃষ্টি হলো, বিকেলের দিকে বৃষ্টিটা একটু ধরেছে, তখন আর বৃষ্টিটা পড়েনি, কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছিল, তাই আর দশমীর দিন কোথাও বেরোয়নি, সারাটা দিনই বাড়িতে কাটিয়েছিলাম। ভিডিওটা তাহলে এটুকুনি থাক, পরে আবার অনেক অনেক গল্প হবে।